বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আপনাদের সামনে ন্যায় বিচারের উপরে আরেকটি হাদিস এখন বিবৃত করছি। হাদিসটি শুনুন। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাজী বা বিচারক তিন প্রকার, এদের মধ্যে একজন জান্নাতি এবং অপর দুইজন জাহান্নামী। ভাই এবং বোনেরা, হাদিসটি কিন্তু খুবই মারাত্মক। কাজী বা বিচারক তিন প্রকার, এদের মধ্যে একজন জান্নাতি আর অপর দুইজন জাহান্নামী। জান্নাতি হলো সেই বিচারক যে হক বা সত্য জানল এবং সেই অনুযায়ী বিচার করল, আর যে বিচারক হক জানা সত্ত্বেও অবিচার করল সে জাহান্নামী, এবং যে বিচারক না জেনে বিনা জ্ঞানে বিনা ইলমে লোকদেরকে বিচার করল সেও জাহান্নামী। এই হাদিসটি গ্রহণ করা হয়েছে আবু দাউদ শরীফের তিন হাজার পাঁচশো তিয়াত্তর, তিরমিজি শরীফের এক হাজার তিনশো বাইশ এবং ইবনে মাজা শরীফের দুই হাজার তিন একশো দুই হাজার তিনশো পনেরো আর সহিউল জামের চার হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিস থেকে। সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন আমরা ন্যায় বিচারের পক্ষে থাকি। আল্লাহ যদি কোনো অবস্থায় প্রশাসক, নেতা, বিচারক, সরকারি পদ মর্যাদা এগুলোর অধিকারী আমাদেরকে করেন এবং কোনো প্রকার সিদ্ধান্ত বা বিচার সম্পন্ন করতে ক্ষমতা দান করেন, তাহলে যেন আমরা সবসময় জেনে শুনে ন্যায়ের পক্ষ অবলম্বন করি এবং ন্যায়ের পথে থাকি, তাহলেই আশা করা যায় মুক্তির সম্ভাবনা আছে। আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা সবাই আসুন এটা নিশ্চিত করি। আর আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আপনার এই হাদিসগুলো অন্যদের কাছে পৌঁছা মনে হয় তাহলে পরে আমার Dr. Ataur's Analysis এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে আমি যখনই কোনো হাদিস পড়ব তখনই আপনাদের নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।